কি বলো তারা
এই sona mia, এই sona mia, এই sona mia, এই তোরে ডাকতাছি তুই শুনস না?
সেরি বাজ দোষ সেরি রে নিয়ে আমার কোনো সংসার নেই, ফেরি খালি জায়গা জায়গা কি হয়েছে ওর গা।
তুই ইদানিং আমার এড়াই এড়াই চলো কিছু লিগা? হ্যাঁ
হাই রে ইয়ারে ইয়ারে চলবো গে, তোমার আমি ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, এখন কি হয়েছে দিতে কও?
কি এড়াইবে? এই পলাই পলাই ভালোবাসা কয়দিন হইবে আর? হ্যাঁ যখনই আমি বিয়ের কথা শুরু করছি তখনই তুই আমার দিয়ে পলাই পলাই চলস কে?
হ্যাঁ
হ্যাঁ
কোনে আরে আরে চলছি, তুমি খালি ফালতু কথা কও, মিছা কথা কও, কথা কও না, কোনে আরে চলছি, তোমার সামনে সামনে গেতাছি।
আমি মিছা কথা কই?
হ্যাঁ
আমি মিছা কথা কই না, তুই মিছা। এই চোর চোর না হরস কি লিগা?
কোনে সোরে নাল ব্যবহার করছি, তুমি খালি আমার মিছা কথা কইতে চাও। হ্যাঁ আমি তোমার এরাই চলি, এবা করি, হ্যান করি ত্যান করি,
তোরে যে আমি ডাকলাম তুই এদিক ফিরে তাকালি না কে? আর আগে তো এক ডাহি একা দৌড়াইতে দৌড়াইতে যাইতি, আর এখন এক ডাক দিলে তুই হনস্তা। এই তোরে যে আমি কইলাম যে কাল রাইতে এগারোটার সময় আমার ডাক দিবি জানলার পাশে, তুই ডাক দিছিলি? ডাক দিছিলি তুই? হ্যাঁ তুই জানোস আমার কি মন চাইছিল? হ্যাঁ তুই কি শুরু করছিস তুই আমার লাগে? এই যে হন ফাউল কথা বার্তা না কইয়া তুই তোর বাড়িতে যাই কিন্তু আমি ফাঁস দিব, বুঝছস? তুই যদি আমার বিয়া না হরস তোর খবর আছে কিন্তু কইলাম।
কয় কি আবার থের দাও নাকি? হ্যাঁ আমার সংসারের কাজ কাম আছে, আমি তোমার বিয়া নিয়ে তো খাম খাম করে আমরা বুঝাও, বিয়া করবো নি, দেরি আছে বিয়া করতে। এবারে বিয়া মানে খেবা দেরি কথা তাই না? আমি গেলাম খেতে খেতে যাবো নাকি?
এ খারাপ কইতাছি।
আমি সাত বার যাবো খেতে।
কি সার তোর জন্মের সার দেওয়া মু এককালে।
এই যে বেশি করে ফালতু কথা কবি না বুঝা, খাচ্ছর সেরি দেরি করে কিসের সার দেবে আমারে?
হ্যাঁ এই কেডা ফালতু কথা কয়? পিরিতের সময় তো ঠিকই পিরিত করতে পারছস, এখন
পিরিত একটা মাঝে ঠিকই পিরিত করে, মাঝে তো পিরিত করতে গেলে ঠিকই করে, পিরিত কি কম করে?
ও পিরিতের সময় ভালোই লাগছে, মজা লাগছে না?
হ্যাঁ হাই রে বিয়া তো করবো তোমার, তুমি এত রাগ করো কিসের নিকে?
আর এখন বিয়ের সময় মজা লাগে না। এই যে হন বিয়ে কবে করবি? এই যে হন তুই যে কর্ম কর্ম হরে তুই আমার দিনটা কাটাইতেছস, তোর বাড়িতে যাই আমি বিষ খামু, ফাঁসি দিমু, গলায় ধরে দিয়া মরমু দরকার হইলে।
হ্যাঁ হুম ফাঁসও খানা গোনা, বিষও খানা গোনা, গলায় দড়ি দেনা গোনা, বুঝছাও? আমি এই যে মনে করো খেতে গেতাছি, ধান ধান বুইনা নই, ধান ধান আইয়া নই, তারপর তো বিয়া করবো।
আমিও দান বাড়া পর্যন্ত আমি ওই যে ই করতে পারবো না।
ও তাহলে ধান চাল ছাড়াই তোমার নাকি বিয়া হারবো, এবারে খাবো কি? হ্যাঁ হ্যাঁ
এই হন তোর চিন্তা তো তুই করতাছস, আমার চিন্তা করবে কিনা বানর? হ্যাঁ আমার বমি আইতাছে, মাঝে মাঝে মাথা ঘুরাই পড়ে যায়, অজ্ঞান হয়ে যায় গা বানর। হ্যাঁ তুই কি শুরু করছস? হ্যাঁ চিপা চাপা তো ঠিকই লয়ে যাইতে পারছস কালে।
ওই যে চৈত মাস ব্যাখ্যা দাঁড়া গাড়া তো ঘুরে হাবার বাতাস নালি তো মাথা ঘুরাবো, বমি তো আবার নেই বুঝতে, হাবার বাতাস নালি বমি আহে। আমি গেলাম গেলাম খেতে, আমি আমি ধানের মধ্যে মনে করতে বিষ দিমু, তারপর ই করবো, নিরাই দিমু ভালো করে।
নিরাই দিবি? তুই দানের মধ্যে বিষ দিয়ে হারবি কি?
হ্যাঁ হ্যাঁ
বিষ কতখানি আমার খাইয়ে দে, আমি মরিয়া থাকি।
শোনো শোনো, রাগ করো না, হুদা হুদি তুমি রাগ করো কিছু নাকি? বিষ খাই মরবা কিছু নাকি? বিষ খাই মরণ না কেনা, ফাঁস নিয়ে মরণ না কেনা। আমি মনে হয় আবারটা তুলে নই, একবার ধুমধাম করে বিয়ে হারমু। হ্যাঁ হ্যাঁ
ধুমধাম তোর ধুমধাম বিয়ার গোষ্ঠী মারে, তুই বিয়া হরবি কি? দেখ
জোর করে বিয়ে বাবা নিয়ে খেবা দেরি হ্যাঁ মানুষ আবার তুই কলার তো লিখছিস নাকি?
তুই মারলি কে? তুই মারলি কে? তুই মারলি কে? মারলি কে লিগা? মারলি কে লিগা? মারলি কে লিগা? মারলি কে লিগা তুই? হ্যাঁ
বিয়ে মানে খাবার তোর বিয়ার গোষ্ঠী মারি।
এই যে sona mia হন, তোর কিন্তু চোদ্দ শিকার জাল খাড়ামু। যখন আমার বাচ্চাটা বড় হইব না তখন তুই বুঝবি খালি। তোরে ছাইরা দিলাম আজকে, এরপর পাইয়া লই, এরপর তোর হানকে আমি ভাঙমু খালি।
বাবা যত দিন যাইতাছে আর অতই ঝামেলায় পড়তাছি, কেমনে যে মানুষের মুখ দেখামু।
এই মিয়া, তোরা তো বারে বারে কইছি যে সকালবেলায় গ্যাসের ট্যাবলেট খাই, হ্যাঁ? আজ কয়টা দিন ধরে তোর ভাব দেখতেছি, তোর গ্যাসের ট্যাবলেট এনে দিছি না আমি?
আব্বা গ্যাসের ট্যাবলেট খাইলে কিছুই হইবে না।
কিচ্ছু হবো না কেরা কইছে? তুই কি ডাক্তারের উপর দে তোর তোর বুদ্ধি? ডাক্তার হইলো লেখাপড়া করে শিক্ষিত হইয়া তারপরে ডাক্তার হইছে। ডাক্তারে কইছে যদি মনে করো যে গ্যাসের যদি গ্যাস থাকে পেটের ভিতরে তাহলে বমি বমি হবো, গ্যাসের ট্যাবলেট খাইলি তোমার পেটটা ক্লিয়ার হয়ে যাবো গা।
আব্বা তুমি যা ভাবতাছো সেটা কিছুই না, আমি sona mia লাগে প্রেম করছিলাম।
হায় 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 হায়, কষ্ট তুই শোনাবি অন্যকে?
হ্যাঁ
হ্যাঁ, হেই হেই শালির মেয়া, তোরে তো জব করবো আমি। হ্যাঁ, তুই প্রেম করছিলি sona mia নকে, তাই কথা আমার আগে করলে কে?
হ্যাঁ, এখন আমার বিয়ে করবার চায় না, কয় যে ধান কাটে এরপর বিয়ে করমু।
হায় রে হায়, আমার মান ইজ্জত সব গেল রে। আমি এলাকায় মুখটা দেখাবো কিবা করে? আমার তো মরা ছাড়া বুদ্ধি নাই, আমার তো ঘরে ফার্স্ট রাখবো। তা কতদিন ধরে প্রেম করছিলি?
তিন মাস।
তিন মাস।
হ্যাঁ
হায় রে হায়, কই কি এখন আমার মেয়ে না, এখন আমার মনে হইতাছে যে তোরে আমি যদি কাইডা কাইডা নইতে বাসায় দেখতাম আমার রাগ মিটতো না।
আব্বা sona mia যখন প্রেম করছে তখন খুবই ভালো আছিল, এক ডাক দালি দৌড়াই আইতো, আর এখন বিয়ের কথা কইতে পারে আর পলায় পলায় জায়গা।
হ্যাঁ, তুই কি দেখা করছিলি আপনাকে?
আজকে দেখা হয়েছিল।
দেখা হয়েছিল? কি কইলো?
হ্যাঁ কইলো ধান কাটে হেবার বিয়ে হবে, আমার অপেক্ষা করতে কইছে।
ধান কাইডা, শালির বলা ধান কাইডা, আমার মেয়ের নগে প্রেম করে তুমি ধান কাইডা বিয়া করবা? ঘরে কভার দে, ঘরে কভার দে, আমি আজকে যাইতাছি, এখনই যাইতাছি, এখনই যাইয়া ওর গোষ্ঠী ওর গোষ্ঠী মারবো। আমার কথা হইলো যে তোর নগে তো প্রেম করছিস, ঠিক আছে ঠিক আছে, তুই অন্যকে সঙ্গ দিছিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার বিয়ে করবার চায় না।
আরে শালির মেয়ে বিয়া করবা সেটা ও ওর বাপে করবো।
দূর আব্বা তুমি কি কইতাছো? আমি প্রেম করছি ওর লাগে, ওর বাপে বিয়ে করব কি লেগে? ওর বাপে তো আমার শ্বশুর হয়।
আরে শালির মেয়ে, ওটা কথার কথাই কইছি, রাগ করে কইছি, তুই বুঝতাছস না কে? তুই যে কামটা করছা, তুই জিনিসটা তুই আমার আগে কবি না, তাহলে আমি ওখানে কথাবার্তা কইয়া তোর নাকি আমি অন্যকে বিয়া দিয়ে দিতাম।
তুমি বিয়ে দেবা কোন সময়? ভাবছিলাম তো আমি অনলাইন পলায় যাবো গা, বাইরে যাবো গা।
হ্যাঁ, একই গোয়ালের গরু রে, হাই রে হাই, তোর মায়েরও আমি বাই করে আনছিলাম, আর তুই তার মেয়ে, তুইও যাবার চাইতেছ ভাই শুনকে।
আব্বা নলের পাশা দিয়ে কিন্তু নলই বাইরে, অন্য কিছু বাইরে না।
ঠিক আছে, উপর বিছে পালাইলে নিজের মোহে পড়ে। এখন আমি এই মুখটা কারে দেখাবো? আমি এত তুই যাই যাই যাই।
তোমার কারণে মুখ দেখান লাগবো না। sona mia লাগে আমার বিয়ে দিয়ে দাও, যেমনে পারো হেমনে তুমি আমার বিয়ে দেবা, হেই পড়ার শিক্ষাটা আমি দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নু যাই আমার নগে বিয়া করবো না আমি, আমি দরকার পড়ে এলাকায় অভয় তো মান গেছে গা, অভয় মান গেছে গা, এলাকায় মনে করে পেতার ডাকবো, ডাইকে একটা বিচার করবো, বিচার করে তারপর বিয়া দেবো। ও রাজি যদি না হয় তারপরে এই ব্যবস্থা আমি করবো। দরকার চেয়ারম্যানের কাছে যাবো, মেম্বারের কাছে যাবো, দরকার পড়ে টাঙ্গাইল এমপির কাছে যাবো।
তুমি এমপির কাছে যাবা, আমি তো অনলাইন বাইকে যাইতে চাইছি, বাইরেই দাবা চাইছি, ও এখন আমার পাত্তাই দেয় না, আমি এখন কি করমু কও?
এই জন্যই তো আয় তুই আমার লগে আয়।
বিয়া না হলে কি এমপি মন্ত্রীতে কোনো কাম হইব?
থ্রেট দিল, এখন করি কি? হ্যাঁ টেনশনে পড়ে গেলাম গা। এখন কমবিতে কমবিতে মুঝে ভাবে ঠেক দিল আজকে তরে যদি বিয়া না করার হ্যাঁ ফার্স্ট না খামু বিষ না মরমু নানান ঠেক দিয়া হলো।
রে ভাই কি টেনশনে পড়ছা তুই?
টেনশনে বাঁচতাছি না
ফাঁস খাবি বিষ খাবি তুই মরবি নাকি?
ভাই। ভাই বিয়ার আগে যদি টেনশনে পড়ে থাকতে বিরাট টেনশন না, বিপদ না।
এ বিয়ার আগে যদি কুকাম করস তুই তো টেনশনে থাকবই।
প্রেম কইরা মনে কর যদি বাচ্চা টাচ্চা হইয়া যায় তাহলে সমস্যা না।
কেরাই কাম করছে প্রেম করে বাচ্চা নিচ্ছে, ওই শালার যদি পাইতাম একেবারে জুতা মারতাম। জানিস কি খবর? হ্যাঁ এটা কি অন্যায় জানোস? দণ্ডনের অপরাধের সাই অন্যায় বেশি।
এবারে জোতা মাইরে হারে তপ্তা মারবা নিয়ে গেছে সব খারাই, ওরা তো আমি কি করছি।
হ্যাঁ তুই কি করছা? একবারে শেষ, মান সম্মান শেষ একবারে।
তুই তুই tuli আছে না, তুলির নাকি প্রেম করছিলাম মনে কর ও খালি বিয়া বানিয়ে খেপা ধরছে।
হ্যাঁ
আমি কইছি যে ইরি দান্ডি কাইডা নই তারপর তো তোমার বিয়া করবি নি। ও কাছে যদি তুই বিয়া না করস না বিষ খামো না ফাঁস খামো,
ও বুঝছি বুঝছি, এক কাম আমার গইড়া গেছে গা, বুঝছ কি? একজনের নাকি প্রেম করে বাচ্চা ধরাই হায় রে, বুঝছ কি? আর আমারে কইতেছে যে তরে দেওয়া হয়েছে, আমার নাকি অনেক দেখাইও নাই, এবার কাম তো নাই।
তাও তো আরে
তরে যে প্রেম উভুর উভুর রেখে কাম করছে অন্যজনের নাকি, এটা তো আর এটা কি বোঝস কিছু?
তোর বেলা বৈশাল
আমার ওই সাথে আমি ওটা বাদ দিচ্ছি, আমি তো প্রেমই করিনি। এই দুই দিনকার প্রেমে নিগা কোনদিন বাচ্চা না যাবো? হ্যাঁ
কি একটা সমস্যা না করছে। হুদা হুদি ছেড়ে না গে হুদা হুদি একদিন বড়ই গাছে উঠছিলাম, ওই বড়ই গাছে দেখা যায় একদিন গাব গাছে উঠছিলাম দুই দিন।
হায় হায়, দুই দিন দেহাতে এই কাম করে নিছে, একবার মান সম্মান শেষ।
দূর
আর আমারে কই জানা সোমবার একটা ডোল দিলি, একবার মগরে ইনন বন্ধ খবর হয়ে যাবো, মোর দেল দেল দুয়ার ইনন, বুঝছা কি?
তাই নাকি?
যে তুই sona mia প্রেম কইরা মানে বাচ্চা নিচে বিয়া করে না, ওই মেয়া এলাকায় কি একটা ডোল বাজা দিয়ে দিস নি।
তোমার কাছে কইবান তাহলে ভুলই করলাম। থাকবানি ভালো থাকবানি ভালো মন্দ যুক্তি দিবা, তাতে গোয়াতে ভাস দিবা নাকি ব্যবস্থা করতে থাকবে না।
মোটামুটি একটু ভুল হয়েছে। আরে যুক্তিটা দিমুখ বিয়া করে বিয়া করে হেরা তোর বাচ্চা নিতে দিলে একটা যুক্তি খাটতো। বিয়া
না বিয়া করার আগে হঠাৎ করে উঠে জায়গা হুম মন্দির মন্দির
হেই শালা ভালোবাসা দেই ছোঁয়া দেই বাচ্চা নাম দেবো।
বাতাসে যা
তাহলে কিরকম গছ কম রে, বাতাসে কোনদিন বাচ্চা হয়? হ্যাঁ ও তাহলে যদি কয় অস্ট্রেলিয়ার ফার্ম, এটা হলো নাইজেরিয়ার ফার্ম, ব্যাক ধরনের ফার্মের বীজ থাকে, হেইটা হেই কি লেডি হয় না?
ওই তো যাও।
বেশি করলে একটা করে মারবো। কাম করছা যে কাম করছা তোদের মারাই উচিত। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যে কাম করছি বেলাইস কাম করে লিস তাই না? যদি বিয়া করতে তো বেলাইস কাম হবো না।
না এটা ঠিক আছে, যদি বিয়া করস তাহলে কে জানবই না, আর যদি বিয়া না করস তাহলে মনে কর যে এলাকায় নাক ধ্যান জুলুম হয়ে যাবো গা।
আমি তো বিয়া করবই। হ্যাঁ
বাচ্চাকে হ্যাঁ শেষে নি মারবো, বিয়া করো নাই বাচ্চা নিচাও।
নাক ধ্যান তুলুন হয়ে যাবো গা। যা কি একটা টেনশনে বসে আমি বাঁচি না।
এইবার মানুষ যদি আমার পালাই পরে আরে মনে চাপ হয়ে খাওয়া দেই শালা, একটু প্রেমের শোয়া পায় রে এবার যাহেরা হুচাও যাহেরা পেট বাজানো দিছাও শালা গছ কম জানুন কার।
শান্তি কি ভাল লাগে? এখান থেকে আইলাম আবার আর এখানে যাও, আবার আর এখানে যাও, কি একটা ঝামেলার মধ্যে দিয়ে পড়ছি। শালি গনেকার শালি, তোরে তোরে যে কি করবো রে আমি? হ্যাঁ এখন কে বলাইলাম দোকান থেকে, এখন কাছে পিঁয়াজ পাতা নিয়ে আগা, পিঁয়াজ পাতা না আবার আম গাছের পাতা দিয়ে রান্ধাস না। হ্যাঁ আবার কুমড়াই কোন হাল্লায়।
হ্যাঁ কছিলিম কি? হ্যাঁ ওটা ওটা আমি গেছিলাম মনে, তাই না? আমি যাই নিয়ে আইছি তোর ঘরে যাই এটুকু টিভি টুবি দেই, আর তোর ঘরে মোবাইল আছে না, আমার দোষ হয়েছে তাই না? ওই তোর হরি আতা পাতা করছে মোবাইল, দেখ তোর হরি নিচে বোন। হ্যাঁ ফাইজলামি করার জায়গা পাও না তো, এই জন্য মানুষের বাচ্চা যাও না কেন, ফালতু কথা বাদ দে, রাখ রেখে তোর হরির শ্বাস কর, আর নাহলে আমি আইতেছি। কোথায় যারক ঝামেলা, একজন আমি টিভি দেখবার গেছিলাম, এখন হের মোবাইল আর আছে আবার আমার দোষ পড়ছে। শালি তোর কারণে ব্যাগ কামে উলট পালট বাজে, বুঝছত কি ফাজিল মহিলা।
খালি ভেড়া ভেড়ার ভেড়া ভেড়া মাইসের
গন্ধ গন্ধ এলাকায় ছড়াই গেছে, এসে পচা গন্ধ আর কিছু হয় না।
মনে করে আমি মান লেফটিন সাফ করে আছি, আমার নখ দেখাবার গন্ধ করতেছে।
লেফটিন সাফ করে এলাম মনে শান্তি পাইতাম যে একটা মেতর যাইতাছে, তুই যা যাইতাছস তোরা কোয়ার মতো না।
কি হইছে? আমি আমি কি করছি? হ্যাঁ আমার এত মুখ দেখে কথা কইতে চাও
কি করছস কি করছস তুই যা করছস এলাকায় যদি এগুলা মানুষ জানে সবাই তোর কি হবো জানোস?
কি হবো?
ফাঁসিও হইতে পারে, পুলিশের দয়টা উল্টা করে লটকা রাখবো।
এ ফাঁসি হবো। কি করছি আমি সেটা কও, আবল তোর কথা কও, আমি কি কোনো খুন খারাপই করছি? হ্যাঁ ফালতু কথা কবার কব না।
খুন করো নাই তুমি গায়েব করছো, গায়েব। খুন করলে তো এক কেস, এখন তোমার দুই কেস। এই কাম মানছে করে, এই কাম কি মানছে করে?
কি করছি? হ্যাঁ তুমি খালি ফালতু কথা দাও, তুমি
ওই তোর যদি এতই মন চাইছে টাঙ্গাইলে কি এলাকা নাই? হ্যাঁ হ্যাঁ যায় দুইশো টাকা দিয়া পাঁচশো টাকা দিয়া কোনো ছেলের লগে যায় ফুর্তি করে থাকি।
হ্যাঁ ফালতু কথা না, যাও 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 দিকে।
কে কে ফালতু কথা?
হ্যাঁ ফালতু কথা ফালতু কথা।
আমরা কোনো ফালতু কথা কই না। তুমি লটর পটর করবা জানে হ্যাঁ পেট বাজাই থুয়া বাবার মানুষ কইলেই দোষ হবো।
কেরা কি কেরা কি কইছে কেরা কি কইছে তোমারে?
কেডা কি কইছে? ময়নালে কি এলাকার কেউ বাদ রাখছে? আমার এই যখন কইয়া দিছে আমি কি আবার আরো এলাকার কেউ বাদ রাখমু? যে না জানে হ্যাঁ যায় জানামু।
ও মানে ডুলিয়ে ডুলিয়ে বাড়ি পড়ছে।
বাড়ি পড়ছে।
হ্যাঁ ডলে ডলে বাড়ি পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ শালিরা কোবানি নিগার পাড়া ধরে খেবা ধরে ঘুরতেছ। হ্যাঁ
ঘুরবো না ঘুরবো না, তোমরা কান বাজাই থুইবা আর আমরা কইলেই দোষ হয়ে যাবে।
ওই শালারে কইছি বিশ্বাস করে শালা আর ব্যাগি পাড়া ধরে সরাই হলেছে।
ওয়ে এ শালাই তোমার বিশ্বাসের মানুষ, ছোটবেলা একবার ল্যাংটা হয়ে ঘুরছিলাম তাই সবারে কইয়া দিছে।
শালারে তো বিশ্বাস করে কিছু কথা না। হ্যাঁ
বিয়ার পরে জামাইয়ের কাছে কইছে জামাই তো সংসারই করতো না আমার লগে।
এই কি এই শালারে কই না যাও কি একটা বিপদে পড়ছি না, আমি গোপন কথা দিয়ে ওর কাছে কইছি যে কের কাছে কইছ না, ওই এলাকা ধরে সরাইছে শালার সামনে বেলি আর খামু চাবাইয়ে।
তোমারই খাবো না চাবাইয়া, তুমি আবার খাওয়ার সময় পাবা না।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় ওর কাছে বিশ্বাস করে কইছি।
এই দেখো না, ওই যে যমজ বাচ্চা হবো না সিঙ্গেল বাচ্চা?
কি এই যে তোমার তো তোমার তো জমক কথা সাইকেল কথা কেন বকিস নাকি?
এই যে খবরদার মাইরো না।
হ্যাঁ
যমজ বাচ্চা হইলে তোমার যে বাট্টু মাট্টু বউ তো পালতে পারবো না, একটা আমারে দিয়া দিবা।
যাও এনে ফালতু কথা কবার টাকা পাও না, যাও তুমি।
ভালো কথা কইছি তো জুত লাগলো না। যা সামনে আইগা যাও, খালি যদি এই খবর পুলিশের কানে যায় পুলিশের গুয়াতে বাইরে হইতে পারে তো নিয়ে যাবো থানায়।
শালারে বিশ্বাস করে কই রে কি একটা মারি দেখাইছি না কামলা গু খাইছি। হ্যাঁ কার কাছে কই রে?
শালির বলা, এই যে আমার কথা হলো আমি যে ফেলে কমু তুই কইলে হে ফেলে কবি।
আব্বা ঠিক আছে।
কি কইতেছ রাস্তার মধ্যে কোন যাও?
এখানে যাই করে যাবো, আমার মরা ছাড়া তার বুদ্ধি নাই। ফার্স্ট মার্কেট আছি
ফার্স্ট নাম্বারটা তোমার বেচতে নাও, তুমি আবার রাস্তাঘাটে আরেকজনের বেচতে যাও ফার্স্ট নাম্বার।
আমি, একটা ঝামেলায় পড়ছি বাজান, ঝামেলাটা মুক্ত না পর্যন্ত মনে করো আমি শান্তি পাইতাছি না।
হ্যাঁ
আমি
তোমার আমি বাজারে বারবার কইলাম যে এখানে পাত্রটা দেখছি, তুমি যা দেখো বাড়ি ঘর ভালো, মেয়েটা দিয়ে দাও সুখ বকুল।
হয় রে হয়, হেওড়া তো দেহাতাছি না।
কে তুমি না কইলে যে জামনি?
আরে ভাই এখন একটা ঝামেলা আছে, আপনি এটা বুঝবেন না ভাই।
এ তুমি কথা কেনা মরবি গন্ধ, তুমি কথা কেনা ফুলাহান ফুলাহানের নাগাল থাইকো।
এই যে তুমি আমরা আমি একটা বেতালা ফিরে গেছি।
কি আমার মুরব্বি রে।
কি?
sona mia আছে না খাট্টু,
হ্যাঁ ওই যে খাট্টু করে যে কবিতার ফুলা।
হ্যাঁ ওই sona mia আমার মেয়ে নাকি প্রেম করছে।
হ্যাঁ
এখন তো আমার মেয়ে খালি বমি করতেছে, আমি তো আমার মাথা মাথায় দিয়েছি। বাবা একটা বুদ্ধি করো, একটা বুদ্ধি করো। আমার তো মনে কর টেহা লাগে, পয়সা লাগে, আমি যা লাগে দেবো, কিন্তু আমার কথা হলো যে আমার মেয়েরা ওর কাছে গোছাই দাও, যেবা করে পারে গোছাই দাও।
হ্যাঁ হ্যাঁ কালা সান্নাকে চাচা তখন সেদিন গা বাউল গান হইলো, আমি একটু ডাক দিলাম যে দোকানে কয়টা বাদাম কিনা দেই, তখন আমার বুক না, তখন যাই এত কলঙ্কটা বাজে নিছ, তখন তো কলঙ্ক বাজে নিছ।
এ আপনি আমার মারেন কি লিগা?
এই আমাকে বুকলাইলে কি আমরা কলঙ্ক করতাম? আমরা কলঙ্ক করতাম আমরা বুকলাইলে?
দেখছো বেড়া মানুষের বিশ্বাস নাই।
বেড়া মানে ব্যাগ বেড়া এক না,
ও বাবারে কি আমার বেড়া রে।
যেখানে তো গেছে একবারে এন্দুরে খাওয়া পুরুষের কাছে।
হইছে হইছে।
এই কতদিন ধরে এই কাহিনী?
তিন মাসের কথা কয়।
তিন মাস, তিন মাস হলে তো বাচ্চা নিয়েছিল বকে দুই মাস।
হ্যাঁ
আরে ভাই আমরা তো শুনছেনই, আর কইতে তো আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভেঙে কয়।
হ্যাঁ কও কও ভাঙা রা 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 ফেসবুকে লাইভ লাইভে কো।
শুনেন তিন মাস ধরে আল্লাহকে প্রেম করতাছি। লাইভ চালান লাইভ। হ্যাঁ শোনেন দর্শক ভাই, তিন মাস হইছে আল্লাহকে প্রেম করতাছি।
হ্যাঁ কও। হ্যাঁ
যখন প্রেম করছি তখন যখন ডাক দিছি তখনই দৌড়াই আইছে, আর এখন যখন বিয়ের কথা কইছি তখনই আমার পলায় পলায় জায়গা ভাই।
হ্যাঁ ও একজনে কমেন্টস করছে এর বাপের দেখা, এই যে এর মেয়া।
আরে বাবা
আরে আবার যাই কি করবেন ভাই
হ্যাঁ হ্যাঁ কোন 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 কোন
আমার দেখা আছেন,
বুঝলেন?
হ্যাঁ
এখন সোনা মেয়ারে ধরিয়ে আইন না আমার লাগে বিয়ে পড়াইতেন, কারণ আমি আর প্রেগন্যান্ট হয়ে গেছি।
আচ্ছা হ্যাঁ
প্রেগন্যান্ট হয়ে গেছি, আমার আর দেড় মাস প্রেগন্যান্টের বয়স হয়।
দেড় মাস প্রেগনেন্টের বয়স। একজনে কইছে যে শরীরে জুতা মারো, একটা বাড়ি দিয়া দে লাইবে।
না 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 ভাই, আমরা আমরা দর্শকের দর্শক তো যা মন চায় তাই কইবে, আপনি কি এটা করবেন?
তুমি ক তুই ক।
কমনসে কইতাছে যে হাঙ্গিলা মহিলা এলে নষ্ট মহিলা, যে একজন লেখছে নষ্ট মহিলা বারো বাতারি,
দর্শক ভাই, দর্শক ভাই আমরা ভুল করছি, আমি ভুল করে লাইছি।
আমরা ভুল করছি, আমরা ভুল করছি।
এখন
এখন যেমনে পারেন আপনারা সোনা মেয়ের আইন না আমার লাগে বিয়েটা পড়ায় দেন, নাইলে আমার এই বাচ্চাটার স্বীকৃতি কেডা দেবে কোন?
হ হ হ
একজন লেখছে করুটিয়া বাজারে লাল ব্রিজের ওইখানে রংপুরের মেলাটি কামলা থাকে, শরীরে আটটা দশটা কামলা দেও।
আপনি কি কইতাছেন যে কামলা দেবেন? আপনি কি সমস্যা কি? আপনি আমার কি এর চাচা?
লাইফটা করবেন
হ্যাঁ, কোন সাইডের চাচা আপনি আমার?
আপনি? তোর মেয়ে কি কয়? এই kalachen বানরের বাচ্চা, তোর মেয়ে কি কয়?
আমরা চাচাই, আপনি এইসব কথা কন।
হ্যাঁ
একটা চোর বাবু তোর ভাই হয়।
ও ভাই থুক্কা ভাই আন ভাই।
তোমারে বিয়া করতে চাইছিলাম হেসম বুঝান আমি চাষ হয় না ভাই। ওই
ও আপনি তো আমার বিয়ে করবার চাইছিলেন, হ্যাঁ আমার মনেই নাই।
আচ্ছা এখন বুদ্ধি দাও, যাবো
বুদ্ধির বলতে বেতে যাও, সোনা মেয়ের বেতে যাও, অত্যাচার করো, তোমার কাপড় চোপড় খুলো, তোমার মেয়ের ডাক হইলা বিচার চাও, বিচার চাও যে আমার নষ্ট হয়েছি, এটা হইছি ওটা হইছি।
এই রাজু ভাই, এই আপনি এগুলো কি কইতাছেন? হ্যাঁ
ভালো বুদ্ধি দাও, ভালো বুদ্ধি দাও। এখন কিবা করে কি করা যায়?
ও বাবার বাবা, নিজে বিয়ে হতে পারে না দেখে এখন আর জলে খালি
এই সেরি সেরি এখন হলো দেড় মাস যদি ভুট্টা থাকতো আমার নাগাল এ বাবা করে যাই একটা বিচার চাইতি।
বুটটা হইবে রে, বুটটা সময় আছে এখনো সামনে।
আরো নয় মাস লাগবো, আরো নয় মাস পরেছে না।
আয় আয় আয়, বুঝছি, বিচার পাইছি, আয়।
এই হলো এত মাথা গরম করে না, গোপন কাম তো, মাথা গরম করে জোর দুপুরে দেব না, হোক বিয়াটা দিয়া দাও, নাহলে মুখ দেখি পারবে না।
হ্যাঁ হ্যাঁ আমি হেঁটে গেতাছি, একবারে ডাইরেক্ট ঘরে তুলে দেবো, ঘরে তুলে দিয়ে কভার দেবো।
মেয়ে যেটা করছে না আসুন কালি মুখের মধ্যে বইটা রয়েছে।
আমি দেখবো sona mia কেমনে আমার বিয়ে না করে থাকে, আমি হেইডা দেখমু।
এলাকে ঘরে এই সমস্ত ঝামেলার মধ্যে আসলে না বাইর বুট দিয়ে।
আরে হইছে এক জায়গা বেহাল হইছে হইছে।
হ্যাঁ
আচ্ছা দেখি।
তোমার
শয়তান বেড়া, চরিত্রহীন বেড়া, এই বেড়া আমারে বিয়ে করতে পারে নাই দেখিয়া আর আমার লাগে এমন করে শয়তান লুচ্চা বেড়া জানো কোন জায়গার।
তাতে উঠে খিদা নেই না। আরে এই ভাত খাবার আছে না, খেতে সার সুর বৃষ্টি দিয়ে এলাম একবার, কি সার বৃষ্টি একবার ভিটামিন মিটামিন সবই দিয়ে দিছি, ব্যক্তিতে দেওয়া শেষ, সুন্দর করে দিছি।
সার দিছস? ব্যাগ খাতে দেওয়া হইছে, একেবারে সুন্দর করে দিছস না গাদা?
নিরানো শেষ ব্যক্তিতে মনে করে কামলা নিরাশাতে দিছি, এন ঘাস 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 নাই, একবার সার মার দেওয়া ক্লিয়ার।
ব্যাগই তো ক্লিয়ার করছস।
হ্যাঁ
আমি যে তোর একটা কথা কইছি, সেই কথাটা তো তুই ক্লিয়ার করস না। তুই কি পাইছস?
কোন কথা কইছাও, কোন কথা কইছাও তো ক্লিয়ার করে হার না, কি কইছাও?
এই যে আয়া নিয়ে কইতাছস মা আমারে বাদ দেও।
হ্যাঁ কার কাছে তোমরা?
এখন যদি তুই বিয়া শাদী করতি তাহলে কেন আমার কাছে বাচ্চা লাগতো?
হ্যাঁ
বউয়ে তোরে বাদ দিত, বাড়ি ঘরটা থইয়া আমি পাঁচটা দিন যাই তোর খালা গো বাইতে, তোর নানি গো বাইতে দশ বারো দিন আমি কারাবার পারতাম।
আরে তোমার খালি তো বিয়া বিয়া নেই টেনশন, বিয়া করবো নি
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাবি সাহেব, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি মনে করে kalachen ভাই আমাকে বাইতে?
কি আর কমো, আপনার ছেলে যে আমার মেয়েরে ভালোবাসে, অনেক কিছু হয়ে গেছে গা ভাবি। এখন তো শরম লজ্জার কথা, আমি তো ভাবি ব্যাকি কহারি না। আপনি যেহেতু বার বুদ্ধি আছেন, আপনার কাছে এলাম, ওর কাছে কই লাভ কি? ও তো চেড়াক চেড়াক পারে।
ও তার মানে এই কেস দেখে তো আমার পোলা কোনোখানে বিয়া করে না। ওই kalachen ভাই যা কইতাছে তা কি হাসা?
কি? না না মিছা
এই
এই মিছা কথা, হ্যাঁ মিছা কথা।
আমার মেয়ের আমার মেয়ের পেটে ওর বাচ্চা।
আম্মা
আপনি যে আমারে আমার সামনে আমার পোলারে শালির পোলা কইতাছেন, রাগ কইরা কি অন্য কোনো ভাষা নাই?
ও রাগ করে কইছি, রাগ করে
আমার পোলা বিয়া শাদী করেনি, আপনি আমারে শালি কইতাছেন, দুই দিন পরে আর কি কবেন?
মিছা কথা কয় কে?
আম্মা আম্মা আপনি রাগ করেন না আম্মা।
হ্যাঁ চুপ, কারে আম্মা ডাকে?
মিছা কথাটা কয় কিসের? এটা মিছা কথা কর জিনিস, ও সত্য কথা কই।
হাসা গাদা।
ওই যে
ও এতক্ষণে কয় হ, একটা চর মারমু তোর আজকে, একটা তিনটা মাস ধরে ঘুরতাছি তোর বিয়া করাবার লাগে।
ভাবি,
তুমি তলে তলে এই গাপ খাইতাছ, তা তো আমারে কও নাই।
ভাবি,
আম্মা
ভাবি, শালির শালির বেলা কয় আমি আমি মাপ চাই, আমি আর কমু না, কিন্তু আমার মেয়েরা একটু গইছা, কিন্তু আমার মান সন্তান করা তারা এগুলো ঘরে আমি নিয়ে কমার দেবো
গাদা
কি
দুটা হুদ্দা।
সত্যি কথা কইস, তোর বাচ্চা কি ওর পেটে হাসা কথা?
তা তো আমরা মান মনে করতো আপনাকে একদিন বড়ই গাছ উঠছিলাম আর একদিন গাব গাছ উঠছিলাম, এই পর্যন্ত দেওয়া হয়েছে, তাছাড়া আপনাকে কোনদিন কোনো দেওয়া হয় নাই।
বড়ই গাছে গাছ গাছে উঠলে কি এই বাচ্চা পেটে থাকে? তা তো বাপের বাসা কোনোদিন শুনি নাই।
কি থাকা রে, তারপর তো মনে করো যে এখন এখন কি দেখি করে যাবো ভাই।
হ্যাঁ
এ সত্য কথা কয় না, এখন জুতাতে পিঠা পাবি, জুতাতে এখন পিঠা আজকে দেখছি।
মিছা কথা কস কে?
এই চুপ থাকেন আপনি, আমার পোলার কাছে শুনবা দেন ভালো করে।
আম্মা শুনেন, আপনার পোলা চরিত্রহীন, কারণ কি জানেন?
মিছা কথা কইতাছে।
আপনার পোলা বিয়েও করে না, আমারও বিয়ে করবার চায় না, আর এখন আপনার পোলা কার লাগে ইটিস পিটিস করে সেটা না।
ওই মহিলা একবারে চুপ, আমার কথা কবা দেও।
এই যে আমরা মান নাকি
হতিনার মিয়া এই খানা গাদা কথা কবি না।
কারে আপনি
ভদ্রলোক
আমি তোরে হতিনের মিয়া কই, তুমি কি বিয়া করবা কে?
আমার বাপে কি আপনার বিয়ে হচ্ছে? আপনি হতিনের মায়া কয়?
আমার বুকলে কে হারবা? আমি একটা কথা কই, তুমি কেমন চরিত্রহীনের মিয়া আর কেমন তোমার চরিত্র ভালো যে বিয়ার আগে তোমার বাচ্চা বেড়ে আহে, এটাতে তো পরিচয় বোঝা যায়।
আপনার আপনার পোলাই
বিয়া ছাড়া বেড়া গলাকে ফসল কথা তোমার শরম করে না?
আপনার পোলাই আমার লুসাই লুসাই চকলেট দিয়া ললিপপ দিয়া হেবে প্রেম করছে।
ও ললিপপ দিলে আমার বাচ্চা বেড়ে এখন লাগবো? হ্যাঁ
আর মনে খালি কইছে যে বিয়া করবো বিয়া করবো, তো তুই এখন না করিস না, শরম লজ্জার কিছুই নাই, সত্য কথা ক।
হ্যাঁ
হাসা কথা কি তোর বাচ্চা?
কি যে নাম করলাম না, বড়ই গাছ উঠছিলাম আর গাব গাছ উঠছিলাম।
বড় গাছ ছিলাম কি তুই কি মাইনা নেস না তাই কর।
আমারে বিয়ে না করলে আমি মামলা করমু।
এখন মনে করলেন যে নাকি কইতাছে না মাইনা নেন না, মাইনা নাইলে দুহাই নাই, নইলে পরে মনে হয় মারবেন না।
মামলা দিব, মামলা দিব, ফাঁসি তো চড়ামু, ফাঁসি।
মামলা আমি দিমু, মামলা আমি দিমু। এখন কাজী আইনা খালি বিয়া পড়াম, আমি কাজী ডাক দে নিয়ে আহি।
ওই বানর, ওই বানর ক ক বানর ক, তোর বাচ্চা আমার পেটে ক, সত্য কথা ক বানর ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই তোর শাশুড়ি, তোর শাশুড়ি মা কইছে।
ও মা গো রে, ও বাবা গো, বিয়ের আগে শাশুড়ি আমারে মারিয়া শেষ দিল গো।
এই মা বাবা কয় কে? হ্যাঁ বিয়া হয় নাই আমার পোলারে গামছা ধরে গলা দিয়ে ঘুরাইতাছ, আমি তো রাজি হয়ে কাজী আনবা যাবার ধরছিলাম।
হ্যাঁ রাজি হইছে, রাজি হইছে, রাজি হইছে, রাজি হইছে।
হ্যাঁ
তুমি রাগ করো কিসের নাকি? আঙ্গ আঙ্গ মা তো
আপনি আমারে বিয়ে পড়া বিয়ে পড়ার আগে আপনি মারামারি শুরু করে
মায়ের
মারবো না, মারবো
দিলেন।
কাম করলে একশো বার মারমু।
না, মারবো না। তুমি আমার আঙ্গ মারছাল না, কলার দোষ মারবো না, কি করবো কি?
ওই গাদা গাদা হন সাগরে নিয়ে ব্যাগ কিছু সমাধান কর, আমি যাই কাজীরে ডাক দে নিয়ে।
হ্যাঁ আচ্ছা, তুমি কাজে ডাক্তার নিয়ে হও, এখন তো খুশি যাও।
বাবা বাবাজি বাবাজি এরকম ভুল জানি কোনদিন কইরো না, আমার মেয়ের গুলো কষ্ট মষ্ট দিও না।
না
আমি তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থা করতেছি, টাকা পয়সা যত লাগে আমি ধুমধাম করে বিয়া দেবো।
যান যান যান,
গেলাম।
তোমার লাগে আমার ইজ্জত কিন্তু সব গেল।
কোনো সমস্যা না।
তুমি যদি একটু আগে রাজি হইতা তাইলে ভালো হইতো, পাড়ার মানুষ শুনতো না, মান সম্মানও যাইতো না।
হ্যাঁ আসলে কি, আসলে একটা কিছু ঘটানোর আগে আগে থেকে এই ব্যবস্থা করেন আগে, এই ঘটানোর পরে যদি ব্যবস্থা করেন কোনো লাভই নাই। সরা বাড়া ওই আ কথা কুকথা গাছে আগাতে যায়। আপনারা যাই করেন, প্রেম করেন আর যাই করেন, প্রেম করবেন বিয়া করে হাইরা প্রেম করবেন।